চৌদ্দগ্রামে নির্বাচনী সহিংসতায় পড়েছে গাড়ি এবং দোকানপাট। এ ঘটনায় পৌর নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত মেয়র প্রার্থী এবং বিদ্রোহী প্রার্থী একে অপরের বিরুদ্ধে মামলা করেছেন পাঁচটি। অন্যদিকে লাকসামে বিএনপির সাবেক এমপির গাড়ি ভাঙচুর এবং প্রচারণায় হামলার ঘটনায় পাল্টাপাল্টি দোষারোপ করছেন আওয়ামী লীগ এবং বিএনপির মেয়র প্রার্থী। চৌদ্দগ্রাম প্রতিনিধি জসিম উদ্দিন এবং কুমিল্লা জেলা প্রতিনিধি মোহাম্মদ সাইফ উদ্দিন রনির রিপোর্ট জানাচ্ছেন Nur Mohammad.
ভোটযুদ্ধে বিজয় নিশ্চিত করতে দেশব্যাপী যখন প্রার্থীরা অবিরাম প্রচারণায় ব্যস্ত, ঠিক সেই সময় কুমিল্লার চিত্র অন্যরকম। নির্বাচনী সহিংসতার আগুনে পুড়েছে গাড়ি, দোকানপাট, আহত হয়েছেন পুলিশ সদস্যরাও। কিন্তু কেউই এই পরিস্থিতির দায় নিতে রাজি নন। আওয়ামী লীগের মনোনীত ও বিদ্রোহী প্রার্থী দায়ী করছেন একে অপরকে। চৌদ্দগ্রাম থানায় করেছেন পাল্টাপাল্টি পাঁচটি মামলা।
যারা পাঁচই জানুয়ারির ঘটনাগুলো পূর্বে করেছে তারাই এই ঘটনাটা করেছেন। চৌদ্দগ্রাম বাজারে চল্লিশের অধিক দোকানপাট ভাঙ্গা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, লুটপাট করা হয়েছে।
নৌকার প্রতীক নিয়ে যিনি নির্বাচন করছেন উনার বহিরাগত সন্ত্রাসীরা নির্বিচারে গুলি চালায়। তাদের পরিবহনগুলো আগের থেকে এখানে রেখে নিজেরা নিজেদের পরিবহনে আগুন ধরিয়ে দেয়।
এদিকে কাঁধে মামলা বয়ে বেড়ানো বিএনপির প্রার্থী এড়িয়ে চলছেন নির্বাচনী মাঠ। তার প্রচারণা মাইক ও বাড়িতে হামলার অভিযোগ করলেন তার মা।
তিনটা হুন্ডা করে লোক আইসা কি করলো, ওরা আমাদের মাইক, তারপরে মেশিন এগুলো সব নিয়ে গেল। তারপরে পোস্টার লাগাই আসছে, একটা পোস্টারও নাই।
উত্তপ্ত নির্বাচনী হাওয়া বইছে লাকসাম পৌরসভাতেও। প্রচারণায় বিএনপির কেন্দ্রীয় নেতা আনোয়ারুল আজিমের গাড়িতে হামলা ও ভাঙচুর করে দুর্বৃত্তরা। উঠোন বৈঠকেও হামলার অভিযোগ বিএনপির প্রার্থীর।
প্রতিরোধ করছে, প্রতিরোধ করার পরে ওনাকে লক্ষ্য করে গুলিও ছোড়ে। আমি গাড়িতে ছিলাম তখন, আজিম ভাই উনি ওনার ওদিক থেকে আসতেছিলেন। স্পটের আগেই ওনার গাড়ি অনেক ভাঙচুর করে।
তবে অভিযোগ অস্বীকার করে উল্টো তাদের ঘাড়েই দোষ চাপালেন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী।
যদি তারা আমাদের উপরে চাপাইতে চায়, তাহলে অতীত অভিজ্ঞতা থেকে আমি এটাই বলবো যে এটাই তাদেরই কাজ।
পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসনের পাশাপাশি শক্ত অবস্থানের কথা জানালেন নির্বাচন কর্মকর্তারা।
আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিধিবদ্ধ ব্যবস্থা নিচ্ছে। এখন পরিস্থিতি আপনারাই অবলোকন করছেন, নিয়ন্ত্রণে আছে।
একটা নিরপেক্ষ শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা বদ্ধপরিকর।
গেল একুশ ডিসেম্বর সংঘর্ষে দুজন পুলিশ সহ আহত হয় ছয় জন। পুড়িয়ে দেওয়া হয় দুটি মাইক্রোবাস, তিনটি মোটরসাইকেল সহ বেশ কয়েকটি দোকান। আর তাই সুষ্ঠু ভোট অনুষ্ঠানে প্রশাসনের কঠোর অবস্থানের দাবি চৌদ্দগ্রাম ও লাকসামবাসীর।
বিচার ব্যবস্থা।
Nur Mohammad, my T V news desk.